এই যে যেটি সবাই বলা বলি মানে বলছিল যে সাবেক হওয়ার পরেই কেন আলোচনা, যখন পদে থাকছেন তখন এই আলোচনা হচ্ছে না কেন, এটি একটি বিষয়। আর আমাদের যে সংসদ সদস্যের দুঃখজনক হত্যাকাণ্ড ঘটেছে কলকাতায়, সেটির বিষয়ে আলাপ করব।
প্রথমত হচ্ছে সেনা, বিশেষ করে সেনাবাহিনীর ভেতরে যখন থাকে বা সেনাবাহিনীর পদে, যে কোনো পদে, বাইরের লোকের কিন্তু জানার সুযোগ কম সেনাবাহিনীর ভেতরে। আর এখানে এই আজিজ আহমদের বিষয়ে যেটি আসছে যে বেসামরিক বিষয়ে কিন্তু তাকে অভিযুক্ত করা হচ্ছে, বেসামরিক বিষয়ে তার যুক্ততা, তার প্রভাব ইত্যাদি। এখন এটি অবশ্যই যারা অভিযোগ করেছে, শিকদার ভাই বললেন যে তাদের উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু তাহলে সরকার এবং আজিজ আহমদ সাহেবকে প্রমাণ করতে হবে যে এই অভিযোগগুলো মিথ্যা। এক হচ্ছে যে তিনি পদে থাকতে, সেনাপ্রধান নয়, তার পরের পদে তিনি সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে থাকতে তার ভাইয়ের দণ্ড মওকুফ হয়েছে, এবং সেটি কিন্তু না থাকলে কি হতো? এখন প্রভাব ব্যাপারটা এমন সবসময় ধরাও যাবে না।
না, দণ্ডমৌকুফ কি খালি ওনাদের ক্ষেত্রেই হয়েছে?
না, দণ্ড মওকুফ তো দণ্ড মওকুফ সবসময়ই আওয়ামী লীগ বিএনপি নির্বিশেষে যে রাজনৈতিক বিবেচনায় হয়েছে।
দণ্ডমৌকুফ তো আগেও হয়েছে
এমন যদি হতো যে একজন খুবই বৃদ্ধ মানুষ, তার মৃত্যুদণ্ড দেওয়া কতটাই যে সূত্র, হ্যাঁ, কিন্তু এখন এই যে দণ্ড মওকুফ রাজনৈতিক বিবেচনা, এখন যেমন বিএনপি আমলে সুইডেন থেকে একজন এখানে তাকে নিয়ে এসে তার দণ্ড মওকুফ করে আবার বিদেশে পাঠিয়ে দেওয়া হয়, মানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন।
না, সুতরাং সেটি তো একটি ভিন্ন আলোচনা, কিন্তু দণ্ডমৌকুফের ব্যাপারটা
আওয়ামী লীগ আমলেও অনেকের হয়েছে, লক্ষ্মীপুরের তাহেরের ছেলের হয়েছে, আর
জি না, দণ্ড মৌকুফ নিয়ে আমার মনে হয় এখানে প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে যেই প্রক্রিয়ায় হয়েছে প্রক্রিয়াটি নিয়ে হয়তো প্রশ্ন।
না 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 দণ্ড, হ্যাঁ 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 প্রক্রিয়াটি, এখন প্রক্রিয়াটি কিন্তু সবসময় যেমন সেনাপ্রধানের ভাই হয়েছেন বলে তিনি প্রক্রিয়ার সাথে সরাসরি যুক্ত নন, মানে অর্থাৎ লিখিতপত্র কোথাও যুক্ত নন, যুক্ত হচ্ছে মন্ত্রণালয়, যে মন্ত্র আইন মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যুক্ত থাকে, এবং রাষ্ট্রপতি শেষমেশ ই করে, মানে মওকুফ করেন। তা রাষ্ট্রপতি নির্বাহী বিভাগের অভিপ্রায় অনুযায়ী করেন, সুতরাং নির্বাহী বিভাগ এর দায় এড়াতে পারে না। এখন এই যে আমাদের আইনের শাসন বলি, সেক্ষেত্রে এটি কি উচ্চ পর্যায়ে কোনো কমিটি করা হয়েছে যেটা বিবেচনা করা, এটি পর্যালোচনা করা, বা কি কি বিবেচনায় তাকে এই দণ্ড মওকুফ করলো? আসলে আমাদের অনেক কাজেই স্বচ্ছতা জবাবদিহি থাকে না।
জি
যে পরের বিষয়টি আসছেন সেটি কিন্তু খুবই গুরুতর, যে একজন আইন প্রণেতা, বাংলাদেশের একজন আইন প্রণেতা, তিনি বিদেশের মাটিতে খুন হলেন, এবং যারা খুন করেছেন বলে অভিযোগ এসে, তথ্য প্রমাণ বা সাক্ষ্য এসেছে, তারা বাংলাদেশেরই নাগরিক।
সংসদ সদস্য
এবং যিনি এর মাস্টার মাইন্ড হিসাবে পরিচিত বা আমরা গণমাধ্যমে দেখছি, তিনি তার বন্ধু ছিলেন একসময়, এবং বলা হয় এবং অভিযোগ আছে যে তারা একসঙ্গে সীমান্তে সীমান্তকেন্দ্রিক ব্যবসা বাণিজ্য অর্থাৎ চোরাচালানের সঙ্গে যুক্ত যুক্ত বিশেষ করে স্বর্ণ চোরাচালান। আমাদের একজন আইন প্রণেতা, তিনি তো আইন প্রণয়ন করবেন চোরাচালান বন্ধ করতে, তিনি আইন প্রণয়ন করবেন দেশের দুর্নীতি রোধ করতে, তিনি আইন প্রণয়ন করবেন দেশের সুশাসন প্রতিষ্ঠা করতে। তিনি যদি নিজে এর সাথে যুক্ত হয়ে থাকেন, এখন তিনি যেহেতু বেঁচে নেই, আজকে তার যেভাবে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে অবশ্যই আমরা নিন্দা করি, তার বিচার হোক সেটাও চাই। একই সঙ্গে এর কারণটাও কিন্তু অনুসন্ধান করা জরুরি। এবং যে প্রধান অভিযুক্ত তিনি দেখেন ঢাকায় পরিকল্পনা করেছেন, কলকাতায় সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়েছে এবং তিনি তারপর আমেরিকা চলে গেছেন। তিনি মার্কিন নাগরিক, সুতরাং তাকে ফেরত আনাটা কিন্তু খুব কঠিন। বাংলাদেশের সাথে চুক্তি নেই, বাংলাদেশ বললেই যুক্তরাষ্ট্র শুনবে তা নয়, ভারতের সাথে বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে
আচ্ছা, বিচার প্রক্রিয়াগুলোতে আমরা হয়তো পরবর্তীতে দেখতে পাবো, কিন্তু যে বিষয়টি আমি বলছিলাম, যেহেতু আমার আজকের যে শিরোনাম আনার আজিজ বেনজির কিসের ইঙ্গিত, আমরা আগের যেই দুইটি বিষয়ে আলাপ করলাম সেটি আমরা কিন্তু নিয়োগ সংক্রান্ত বিষয়ে আলাপ করেছি যে তাদেরকে বেছে নেওয়া হয়েছে বা নিয়োগ দেওয়া হয়েছে। এমপির ক্ষেত্রেও তো মনোনয়ন দেওয়া হয়,
না, দুটোই এখন দুই ধরনের।
মানে সেই ক্ষেত্রেও যে মানে আমাদের বাছাইগুলো এরকম কেন?
এক হচ্ছে আমরা আমরা অনেক না না সবসময় যে বাছাই বাছাইয়ের দোষ তা না, পদ যিনি পান তারপর পদে পদ পাওয়ার পর কিন্তু অনেক কিছু বদলে যায়।
উনি কি পদ পাওয়ার পরে খারাপ হয়েছেন? এই আনার যিনি, জি জি,
না না আমি আমি বলছি এক্ষেত্রে দুই ধরনের। এক হচ্ছে যে এক হচ্ছে যে রেড অ্যালার্ট ছিল, রেড রেড অ্যালার্ট ছিল যেটা তিনি বিএনপির একসময় নেতা ছিলেন, স্থানীয় স্থানীয় নেতা, আওয়ামী লীগে যোগ দিয়েছেন।
ওনার তো রেড অ্যালার্ট ছিল ইন্টারপোলের, এরপর আওয়ামী লীগে যোগ দিয়ে,
তো এরকম আওয়ামী লীগে যোগ দিলেই বিশুদ্ধ হয়ে যাবেন, আর আওয়ামী লীগে যোগ না দিলে তাকে জেলে যেতে হবে। এই যে এটাই তো আইনের শাসনের ব্যত্যয়, এটাই তো হচ্ছে মানে কি বলে ক্ষমতা কাঠামোর মধ্যে যদি গলদ থাকে, যদি দুর্নীতি থাকে, যদি কি বলে অন্য ধরনের চিন্তাভাবনা থাকে, অর্থাৎ অসৎ উদ্দেশ্য থাকে বা রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করাই একমাত্র উদ্দেশ্য থাকে, তখন কিন্তু এই জনপ্রতিনিধি বলি, পুলিশ প্রশাসন বলি, অন্য প্রশাসন বলি, সেখানে এই এই ধরনের ঘটনা বেশি ঘটে।
জি।
একজন আইন প্রণেতা হিসেবে আমরা যেভাবে দেখি তিনি আদর্শ ব্যক্তি হবেন, অতীতে তো আমরা সেভাবে দেখেছি এবং অনেকে প্রমাণ করেছেন। তা আজকে এই অবস্থাটা হলো কেন? একটা হচ্ছে সুস্থ রাজনীতির চর্চা নেই।